আখাউড়া নাছরীন নবী স্কুলের পুরস্কার বিতরণ অনুষ্ঠান জাতীয় সঙ্গীত গেয়ে পতাকা উত্তোলন করে উদ্বোধন।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি এদি আক্তার। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া নাছরীন নবী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে আজ ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে জাতীয় সঙ্গীতের মাধ্যমে পতাকা উত্তোলন করে ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করেন। প্রথমে গানের তালে তালে নানা রূপে নানা সাজে স্কুল শিক্ষার্থীরা নেচে গিয়ে অনুষ্ঠান উদ্বোধন করেন। পাশাপাশি রয়েছেন নাটক। নাটক চলাকালীন নাটক ও নাচের অভিনয়গুলো ছিলেন খুবই চমৎকার। নাটকের মাধ্যমে বর্তমান বিষয়গুলো ফুটিয়ে তোলেন শিক্ষার্থীরা। নাটকগুলো হলেন ছেলেরা মেয়েদেরকে ইভটিজিং করার দৃশ্য, নাটক ঘটক অল্প বয়সী মেয়েদেরকে বিয়ে দেওয়ার দৃশ্য, দুই পক্ষের নির্বাচনের দৃশ্য এবং বেদে মেয়েদের কার্যকলাপ এর দৃশ্য। ওই ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সম্মানিত প্রধান অতিথি জনাব গাজালা পারভিন রুহি, উপজেলা নির্বাহী অফিসার আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া। বিশেষ অতিথি আসনে উপস্থিত ছিলেন জনাব আলহাজ জয়নাল আবেদিন আব্দু, সভাপতি আখাউড়া উপজেলা বিএনপি। উপস্থিত ছিলেন জনাব কফিল উদ্দিন মাহমুদ, একাডেমি সুপারভাইজার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আখাউড়া। উপস্থিত ছিলেন জনাব সেলিম ভুইয়া, সভাপতি আখাউড়া পৌর বিএনপি। উপস্থিত ছিলেন জনাব আক্তার খান, সাধারণ সম্পাদক আখাউড়া পৌর বিএনপি। উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ বুরহানুদ্দিন খান, সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলাম আখাউড়া উপজেলা শাখা। উপস্থিত ছিলেন শ্রী দেবব্রত বণিক, প্রধান শিক্ষক আখাউড়া নাছরীন নবী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। উপস্থিত ছিলেন জনাব কাজী ইকবাল স্যার, সহকারী প্রধান শিক্ষক আখাউড়া নাছরীন নবী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। তাছাড়া আরও উপস্থিত ছিলেন স্কুলের সকল শিক্ষক, শিক্ষার্থী ও সাংবাদিকবৃন্দ। বিশেষ অতিথি, সাংবাদিক ও সকলের বক্তব্যের মাধ্যমে নানান রকম অনুষ্ঠান শেষে পুরস্কার বিতরণ সহ অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
এগো মাছ চাই মাথা খুব বেশি হইছে।
তিনজনে
কেডা গো আমারে ডাকে? আরে না তো ঘটক নি। আমার বাড়ি আইছো কি কামে? আপনার মাইয়া বিয়া দেওয়া সম্ভব। মাইয়া তো না না করে দেখে। তা বিয়া শাদী দিলে না? আমার মাইয়া তো ছোট, বিয়ার বয়স হইছে না। কিতা বিয়া আমার পোলারে ডাক দে। বাবু, ও হ্যাঁ, নাটু ঘটক তো আইছে। তার মানে কি আমার আমার বিয়া হইব? মাইয়া হয়তো আইছে। বাবা, তোমার মাইয়া পছন্দ হইছে?
আমার মায়া তো পুরা আসমানের চাঁদের লাহান। এই খায়রুন বিবির পুতের বিবাহ হচ্ছে। বাবা, তুমি কি বিবাহ লিগে রাজি আছো? তাহলে কবুল বলো। কবুল। আরে ব্যায়াম করবো এবং রোজ করার মাধ্যমে আমরা বাংলাদেশকে একটি আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলব। এই বক্তব্য রেখে আমরা আমাদের নাটক সমাপ্ত করছি। সবাইকে আসসালামু আলাইকুম। আমি চোদ্দবার ফেল করি না মেম্বার হইলে তুই কিতা? আব্বা জান, আপনি তো আর বুঝেন না, এই লেদা কি জিনিস আপনারা এই নির্বাচনে বুঝাই দিব।
আখাউড়া উপজেলা প্রতিনিধি লায়ন রাকেশ কুমার ঘোষ এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।